দর্শক, দেখতে দেখতে আমরা চলে আসলাম আলিমস কার সেন্টার। দেখতে পাচ্ছেন একদম বিশাল করে ব্যানারে লাগানো আলিমস কার সেন্টার। তার মানে এখানে আপনি সব ধরনের গাড়ি এখান থেকে আপনি নিতে পারবেন, সেকেন্ড হ্যান্ড গাড়ি, রিকন্ডিশন গাড়ি। আমরা এই মুহূর্তে রয়েছে ঠিক ইসিবি চত্বর এবং হচ্ছে ডিএইচএস রোড মিরপুর। ঠিক যেভাবে আসবেন ঠিক ইসিবি চত্বর, আমি দেখতে পাচ্ছেন ইসিবি চত্বর ঠিক ফুট ওভার ব্রিজের উপরে আছি। এখান থেকে আপনি দেখবেন যে মিরপুর ডিএইচএস রোড, ঠিক এইদিকে যে রোডটা গিয়েছে এটা ঠিক মাঝামাঝিতে আপনি পেয়ে যাচ্ছেন আলিমস কার সেন্টার। এখানে সব ধরনের গাড়ি আপনি পাবেন। আলিমস কার সেন্টার দেখতে পাচ্ছেন বিশাল বড় আকারের একটা ব্যানার রয়েছে এখানে। এই হচ্ছে শোরুম, সামনে ডিএইচএস রোড মিরপুর, আপনি তার মাঝখানে রয়েছে। আমরা দেখাবো এখানে কি কি গাড়ি রয়েছে। বারো লক্ষ টাকা থেকে আপনি এক কোটি টাকা পর্যন্ত গাড়ি এখানে পেয়ে যাবেন। চলেন তাহলে আমরা একটু ভিতরে দেখাই। আপনারা যারা আসতে চাচ্ছেন ভিডিও দেওয়ার আমরা যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারেন। এখানে ফার্স্টে যদি আমি একটু দেখাই, জাস্ট লুক দেখেন, এখানে তিনটা প্রিমিও গাড়ি রয়েছে, এখানে উনিশ মডেলের গাড়ি রয়েছে, আঠারো মডেলের গাড়ি রয়েছে, খুবই চমৎকার তিনটা প্রিমিও রয়েছে, মিকা ব্লু কালার রয়েছে, রেড ওয়ান কালার রয়েছে, ব্ল্যাক কালার রয়েছে। আর এই পাশে যদি আপনাদেরকে জাস্ট একটু দেখাই, দেখতে পাচ্ছেন খুবই খুবই চমৎকার কিন্তু এই গাড়িগুলো। এগুলো মানে সাদা পরি টয়োটা অ্যাকোয়া রয়েছে এবং এখানে রয়েছে কি টয়োটা এলিয়ন রয়েছে। খুবই চমৎকার গাড়িগুলো, যারা নিতে চাচ্ছেন এখনই যোগাযোগ করেন। এদিকে আসেন, জাস্ট দেখাই আপনাদেরকে। দেখেন এই একটা মডেল রয়েছে। আপনার কি গাড়ি পছন্দ?
Honda Accord, Honda Accord
হ্যাঁ, Toyota Honda Accord, দেখেন খুবই চমৎকার একটা গাড়ি। এখানে আমরা দেখতে পাচ্ছি দুইটা গাড়ি রয়েছে, একটা ব্ল্যাক মডেল, একটা হচ্ছে সিলভার মডেলের, খুবই চমৎকার গাড়ি। এই গাড়িগুলো চালিয়ে নিতে পারবেন। জাস্ট এটাই না, একটু জাস্ট আপনাদেরকে দেখাই আমি কোথায় আছি এখন। আসলে এটা যদি আপনাদেরকে ভালোভাবে না দেখাই আপনারা বুঝতে পারবেন না। এই যে একটা পাজেরো আছে, একটা প্রাডো আছে, দেখেন খুবই চমৎকার কিন্তু এই পাজেরো গাড়ি। দেখেন এই পাজেরো গাড়ি আপনি চালিয়ে নিতে পারবেন, খুবই চমৎকার মডেলের একটি গাড়ি। এখান থেকে একটা প্রাডো আছে, খুবই চমৎকার একটা প্রাডো গাড়ি,
পাজারো গাড়ি কিন্তু অর্ধেক দামে নিতে পারবো, অর্ধেক দাম।
অর্ধেক দামে। তার মানে এটা যদি হয় দেড় কোটি টাকা, আপনি তার অর্ধেক কত?
হ্যাঁ, এটার দাম হলো মনে করেন মার্কেটে এক কোটি ষাট লক্ষ টাকা, আমরা দিয়ে দিচ্ছি শুধুমাত্র পঁচাশি লাখ টাকায়।
বাহ, শুধু তাই নয়, দেখেন জাহাজের রাজ্য কেন বললাম, এই হচ্ছে জাহাজের রাজ্যে। এখানে আপনি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের সেরা সেরা গাড়িগুলা। জাস্ট দেখেন কি গাড়ি আছে এখানে, প্রাডো আছে, পাজেরো আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, একো আছে, এখানে হ্যারিয়ার আছে। আপনার জনপ্রিয় যে গাড়িগুলো সেগুলো সব রয়েছে এক ছাদের নিচে। আপনি পেয়ে যাচ্ছেন আপনার পছন্দের সেরা গাড়ি। যারা নিতে চাচ্ছেন এখনই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি চলে আসতে পারেন আলিম কার সেন্টার। ঠিক এইখান দিয়ে ঠিক আপনি উঠবেন, দেখেন বেশ চমৎকার এগুলো ভাই।
ভাই এগুলা কি?
এটা হচ্ছে এখান থেকে গাড়ি চেক করা যায়, এগুলো গাড়ি চেক করা অবশ্যই ভাই পরিচয় হয়েছে।
আপনি কি এটির সাথে পরিচয় হন না এখনো?
এগুলো দিয়ে উপরে গাড়ির নিচে কি আছে, ঠিকঠাক আছে কিনা সব চেক করতে পারবেন।
না বানায় নেওয়া লাগবে গাড়ি?
<laughs> না বানা লাগবে না ভাই, এখানে সব চেক করা যাবে। না বানার কাজ এখন এই আলিমস কার সেন্টারেই হয়। দেখেন বেশ চমৎকার।
হ্যাঁ হ্যাঁ।
সবাই ভিডিওটি শেয়ার করবেন। আমি কিন্তু ঠিকানাটা আবার বলে দিতে দিচ্ছি, যারা আসবেন ইসিবি চত্বর তো সবাই চিনেন, এক কথায় যারা না চিনবেন ইসিবি চত্বর কাউরে বললে হবে। আপনি কালশি রোড ইসিবি চত্বর এখানে এসে আপনি ফোন দিবেন প্রয়োজনে, এই ঠিকানায় চলে আসতে পারেন। সবাই লাগলে এখনই যোগাযোগ করবেন। বিজয়ের মাসে অফার চলছে, সর্বোচ্চ ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন।